সো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এই যে আমি বেরিয়ে পড়েছি আজকে বিপত্তারিণী বার, তো পুজো দিতে যাব। ভোর বাজে এখন 5টা। তো ঘুম থেকে অনেকটা আগেই উঠে পড়েছি। উঠে স্নান টান সেরে একদম জামা কাপড় পরে নিয়েছি। তারপরে চলো, এই দেখো এখানে টেনে ধরে, কেমনটা লাগে বলো তো? এখন বেরোচ্ছি, এখন উনি টেনে ধরে। ঠিক আছে চলো, টেনে ধরে আর কি লাভ। এই যে দেখো চারিদিক রাস্তা ফাঁকা, এখনও ঘুম থেকে কেউ ওঠে নাই। অনেকটা মানে আগে উঠেছি, উঠে স্নান করে তারপরে বেরিয়ে পড়েছি পুজো দেওয়ার উদ্দেশ্যে। আর আমরা যাব সর্বমঙ্গলা বাড়ি পুজো দিতে, ঠিক আছে? আমাদের এখান থেকে যেহেতু কাছাকাছি তো, তো এই যে বেরিয়ে পড়েছি, চলো রোডের মধ্যে যাচ্ছি। অনেকটা সকালের দিকে গেলে কি বলো তো, ফাঁকা থাকে তো বেশ একদম ভালোভাবে পুজোটা দেওয়া যায়। আর মানে একটু দেরিতে লেট করে গেলে পুজো তুমি দিতে পারবে, কিন্তু একটু দেরি হবে। এই যে চলে এসেছি, চলো এখন পুজোর ডালা কিনবো। তারপরে আমি এখানে গাড়ি রাখতে গেছে বলে আমি একটু দাঁড়ালাম। এই যে দেখো কোন ডালাটা নেওয়া যায় বলো তো, আমি নিয়েছিলাম এই আলতা সিঁদুর দেওয়াটা নিয়েছিলাম। তো চলো আলতা সিঁদুর দেওয়াটাই নিয়েছি। মায়ের কাছে একবার বছরে যাই তো একটু আলতা সিঁদুর না দিলে হয় বলো তো। তো আলতা সিঁদুর দিয়েই দিয়েছিলাম পুজোটা। আর এর মধ্যে সবই ছিল মোটামুটি, যেগুলো লাগে ফুল, ধূপ, সন্দেশ, এর মধ্যে সবই ছিল। তো চলো এই যে আমি যাচ্ছি একটু একটু করে এগিয়ে যাচ্ছি। আর ফাঁকা টাইমে গেলে আরও সুন্দর করে মন্দিরটা দেখানো যেত। তো এতটাই ভিড়, মানে খুব যে ভালো করে চারপাশটা দেখাবো সেটা আর দেখানোর মতো সুযোগ হয়নি। এই যে দেখতে পাচ্ছ, তোমাদেরকেও দেখাচ্ছি দেখো। তাও এটা মানে অনেকটা সকালে ভোরের দিকে বলে তাই, না হলে বেলায় গেলে ওরে বাবা পা ফেলার জায়গা থাকে না, এতটা পরিমাণ ভিড় থাকে জানো তো। আর এখানে সবাই দেখো ব্রত শোনাচ্ছে, সে ব্রত কথা আছে না, তো মা বিপত্তারিণী সেটাই শোনাচ্ছে। আর এখানে দেখো ওই যে তোমাদেরকে মা বিপত্তারিণীকে একটু দেখানোর চেষ্টা করলাম, যদিও আমি ছোটোখাটো একটা মানুষ, এত লোকের ভিড়ে তো আমি আর মানে সামনে যেতেও পারছি না, আর মানে এতটাই ভিড় দেখাও যাচ্ছে না। আমি ওটা ফোন অনেকটা উঁচু করে ক্যামেরা তুলে যে এটাই দেখাতে পেরেছি, এটাই আমার সৌভাগ্য। তো যাই হোক চলো, মা তুমি সবাইকে আশীর্বাদ করে দিও, সবার বিপদ দূর করে দিও, সবাই যেন ভালো থাকে সুস্থ থাকে, আর তুমিও ভালো থেকো সুস্থ থেকো। আর আমার পুজো দেওয়া হয়ে গেছে, তারপরে চলে এসে এই যে গেটের সামনে এনারা সবাই বসে থাকে। আমি তো আগের বছর জানতাম না, তার জন্য আগের বছর চাল নিয়ে যাইনি। এই বছর আমার ভালো করে মনে ছিল যে ওখানে সবাই বসে থাকে, সবাই চায়, টাকা তো এত থাকে না যে সবাইকে টাকা দিতে পারবো। তো চালটা ছিল আমি নিয়ে গেছিলাম, সবাইকে অল্প অল্প করে একটু করে চাল দিয়ে দিচ্ছি। আর টাকা নিয়ে গেলে মানে অনেকগুলো টাকা খুচরো নিয়ে যেতে হবে, এত টাকা নাই আমার কাছে সত্যি কথা বলতে।
2-5 টাকা হলে ঠিক আছে, 2-5 টাকা তো এমনি ঠাকুরের কাছে দেওয়া হয়। আর এতগুলো লোককে আমার টাকা দেওয়ার মতো কোনো সামর্থ্য নাই। তো চাল নিয়ে গেছিলাম, যে এই চালই অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আর দেখো না, তাড়াহুড়োর চোটে একদম আলতাটা পরাই হয়নি। আর এদিকে চলো, আমার প্রায় শেষের দিকে, আমি অল্প অল্প করে দিলাম, তাও পুরোটা দিতে পারলাম না, কারণ ওই পাশেও অনেকটা বসেছে। তা এখানে চাল দিতে গেলেও এক বস্তা মতো চাল আনতে হবে। তবে যদি মনে হয় সবাইকে দিতে পারো, তাও কম হবে। শুধু এই পাশে বসে আছে, মন্দিরের ওই পাশে আর একটা গেট আছে, মন্দিরে অনেকগুলো গেট আছে, তো ওই পাশেও তো বসে আছে, ওই পাশেও তো দিতে হবে, তাই না? তা আমার দিতে দিতে মানে সবই শেষ হয়ে যাবে, এক বস্তা চাল হাওয়া লাগবে না এখানে। তো যাই হোক, এই যে মা মনসা ঠাকুরটা কত সুন্দর লাগছে, ভালো লাগছে। আর এই যে মন্দিরটা একটু তোমাদেরকে হালকা করে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম আমি। তো চলো সবাই হালকা করে দেখে নাও, পরে যদি আমি ফাঁকা টাইমে কোনো সময় আসি তো তোমাদেরকে দেখাবো। এই যে বাড়ির রোদে বেরিয়ে মন্দিরটার সামনে একটা মন্দির হয়েছে, বেশ আমার ভালো লাগলো বলে একটু ক্যামেরা বন্দি করলাম। তো সবাই ভালো, চলে যাচ্ছি, টাটা।